হাফেজি মাদ্রাসা তৈয়ার হচ্ছে। এই মাদ্রাসা এখানে তৈয়ার হবে, আরেকজনে এক কোটি টাকা দিবে, কিন্তু কিন্তু নাম থাকবে অত্র এলাকার প্রত্যেকটা পীর ভাই পীর বোনের। এই দায়িত্ব তো আপনার পর। তো মাদ্রাসা কি? যেখানে কোরআন শিক্ষা দিবে। আল্লাহর রসুল বলে খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ও আল্লামা, তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই যে নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। যে নিজে শিক্ষা করে অপরকে শিক্ষা দেয় সে হইল তোমাদের ভিতরে সব মানুষের ভিতরে সবচেয়ে উত্তম ব্যক্তি। একটা হেফজোখানা কোরআন শরীফ মুখস্থ করবে, সব মানুষ হাফেজ হইতে পারে না, কিন্তু কোরআন সবার ভিতরে আছে। আছে কি নাই? জোরে বলবেন, আছে কি নাই? প্রত্যেকটা ইমানদারের ভিতরে কোরআনের অংশ বিশেষ আছে। হাফেজের কাছে তিরিশ পারা কোরআন শরীফ। আল্লাহ তাআলা যেই দিলটাকে পছন্দ করবে তার কাছে আল্লাহর কালামকে আল্লাহ নিয়ে সংরক্ষিত করবে। এটার মালিক আল্লাহ। কোন হাফেজের তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কিচ্ছু না।
ঠিক ঠিক।
কথাটা বুঝবার পারছেন?
ঠিক।
আল্লাহর কালাম আল্লাহ হেফাজতে রাখছে। আমাদের বিরুদ্ধে তো মেলা ওয়াজ, আপনাদের বিরুদ্ধেও মেলা ওয়াজ। আমি যদি এবার কই, একটা ইমানদারের ভিতরে যদি আল্লাহর কালামের একটা অক্ষর থাকে, কোন দিনে সেই লোক জাহান্নামে যাইতে পারবে না।
ঠিক।
আর এমন কোন ইমানদার নাই যার মধ্যে আল্লাহর কালাম নাই।
ঠিক।
একেবারে কিচ্ছু যদি না থাকে, আল্লাহ এইটুক আছে। এইটিও কোরআন পাকের কথা। আল্লাহ এইটুক কি? আল্লাহ কোরআন পাকের কথা। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইটি কি কোরআনের অংশ? আমাদের বিরুদ্ধে দুর্নাম কয় ওরা খালি আহলে বায়েত আহলে বায়েত করে খালি মরে। আর আহলে বায়েত করে আমরা মরবো কি জন্যে? তোদের আল্লাহর কাছে শুনে আয়, তোদের আল্লাহকে তার কোরআনের মধ্যে এই আহলে বায়েত শব্দ সংযোজন করিয়ে দিছে। তার মানে তার বন্দারা, আল্লাহর বন্দারা কোরআন পড়বে, আহলে বায়েতের নাম জপবে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, ব্যবস্থাটা কি? ওইটি তো নির্বোধ মুরুক্ষ, মুরুক্ষর কাছে কানা, কানা গেছিল দাওয়াত খাবার, কানা দাওয়াত খাবার যায়, এখন খাবার বলছে, কয় কি দিবে? কয় বিরিয়ানি। দিছে বিরিয়ানি, খাইছে। কয় এখন কি আসবে? কয় এখন হলো পায়েস আসবে। তখন কইতেছে পায়েস কিরকম কও দেখি। তো এখন পাশের চৌকালা কইতেছে পায়েস হলো সাদা ধবধবে বকের মতো, সাদা বক আছে না বকের মতো। এখন কানা কয় যে বক কিরকম, বক কিরকম কও। তো এখন ওই লোক তো কানারে বুঝে পারতেছে না, হাত এইরকম বেঁকা করে দিয়ে কইল তোর হাত দে, এইরকম দেখাইলো এই যে বেঁকা বক, এইরকম বেঁকা, এইরকম বেঁকা। সব বানাইছে কানা কয় যে আমি ইয়া খাবো না, তার কারণ হইলো এইরকম বেঁকা এইটা যদি যা গলার মধ্যে আইরে হয়া খাড়ায় তাহলে তো আমার দো মাইটকে মরে যাবো। কানা আর ক্ষীর খাইল না। তা আহলে বায়েতের কথা শুনলে ওদের গার মধ্যে জ্বর আসে। ইন্নামা ইরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজজা আহলাল বাইতে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ঘোষণা কি? প্রকাশ্য ঘোষণা যে আহলে বায়েত পূত পবিত্র, এবং আজকের জন্য না, আগেও পবিত্র ছিল, এখনো আছে, এরপরও থাকবে। এখন ইনি কিচ্ছু জানে না, কইল আহলে বায়েত, আহলে বায়েত পাক। তাহলে কোরআন শরীফ একটা অক্ষর অজু ছাড়া কইলে দশ নাকি? যদি কয় আলিফ, যদি বলল বা, যদি বলল তা, তাহলে কয় নাকি?
ঠিক। দশ
দশ নাকি? যদি অজু সহকারে কয়,
দশ নাকি?
হ্যাঁ না, অজু সহকারে অজু করে যদি কয় নমাজের ভিতরে সাতাশ নাকি?
দশ নাকি? সাতাশ।
কয় নাকি সাতাশ। তো উনি নমাজের ভিতরে কইল এই আয়াতটা পড়ল আহালাল বাইতে, এমনি অজু ছাড়া কইল, তাহলে আহালাল বাইতে আহলে বাইত কইতে গেলে কয়েকটা অক্ষর, প্রতি অক্ষর করে তার দশ নাকি?
সুবহানাল্লাহ।
তোকে চোদ্দ গোষ্ঠীর নাম নিলে এক নাকি হবি না।
ঠিক।
তোকে চোদ্দ গোষ্ঠী যদি শ্রাদ্ধ করি তাই এক নাকি হবি না। কিন্তু অজু ছাড়া ঘরের মধ্যে কইছে খালি গায়ে, উনি লুঙ্গি পড়া খালি গায়ে, খালি কইলে আহালাল বাইতে। এ কোরআনের অংশ, পারা নম্বর বাইশ, সুরার নাম সুরায় আহজাব, একদম প্রথম পৃষ্ঠায় দেখছেন। আহলে বায়তের নাম নিলে প্রতি অক্ষরে দশটা করে নেকি অজু ছাড়া, নামাজের মধ্যে পড়লে সাতাশটা নেকি। আল্লাহর রসুল আর তিনার আহলে বায়েত বংশধরের উপরে দুরূদ পাঠ করলে তিরিশটা নেকি।
আল্লাহর কোরআন পাঠ করলে সাতাশ নেকি প্রতি অক্ষরে, আর নবীর বংশধর নবীর উপরে দুরুদ পাঠ করলে তিরিশ নেকি। বলেন সুবহানাল্লাহ। কোনটা পড়বেন? দুরুদ পড়ে না, অঙ্কা দুরুদ ইব্রাহিম পড়বো। হ্যাঁ।